হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমি, আমার শাশুড়ি মা, আমার ননদিনীর সঙ্গে এই ভাগ্নি সবাই মিলে রেডি সেডি হয়ে সন্ধ্যার দিকে এখন যাচ্ছি মেলাতে। মানে এই যে আমার কিউট ভাগ্নি, আমার শাশুড়ি মা, আমার বেটু আর ভাগনা, আমরা সবাই মিলে যাচ্ছি এখন মেলাতে। আর এখন বাজে কিন্তু সাড়ে সাতটা, আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি মেলাতে, বুঝতে পারছো? মানে সন্ধ্যার দিকে যাচ্ছি মেলাতে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূর, তবু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মেলা দেখার একটা আকর্ষণই আলাদা, তাই না? আর এই মেলায় কিন্তু অনেক কিছু দেখতে পাবে তোমরা। চলো ফুল ব্লগটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম মণ্ডপে, আর সবার আগে চলে আসলাম বুড়া বাবার কাছে প্রণাম করতে। তো কালকে এসেছিলাম, তোমরা দেখেছো যে এর আগের ভ্লগটাতে যে আমরা কিন্তু শ্মশানে দেখতে এসেছিলাম। তারপরে কালকে তবু এখানে আসা হয়নি, তবে আজকে এসেছি প্রণাম করতে। আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। আর এখানকার বুড়া বাবার প্রচুর জাগ্রত আর কি। তো চলো তোমাদেরকেও একটু বুড়া বাবার সঙ্গে দর্শন করিয়ে দেব। তার আগে দেখো প্রচুর লোকের ভিড়ভাট্টা, আর আমার কিন্তু প্রণাম করা হয়ে গেল। যেহেতু শাশুড়ি মারা প্রসাদ দিয়েছে, ফুল বেঁধে দিয়েছিল, তো আমি কিছু দক্ষিণা দিয়ে প্রণাম করলাম। তারপরে আমার বেটুদেরও প্রণাম করিয়ে দেবো। আর সবাই এই পাশে আছে, ওরা আগে এসেছিল বলে প্রণাম করেছে। তার যেখানে বুড়া বাবার মন্দির ছিল সেখান থেকেই কিন্তু মেলাটা একটু দূরেই। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখো প্রচণ্ড ভিড় আর অনেক লোকজন দেখতে পাচ্ছ। ফাইনালি পৌঁছে এখানে এসে দেখছি যে সমস্ত ভক্তরা কিন্তু এখানে আনন্দ করছে, সব নাচানাচি করছে। আর এই মেলাটা কিন্তু ভক্তদের নিয়েই, আর এই মেলাটা সাত দিন ব্যাপী চলে, খুব সুন্দর হয়। তোমরা চাইলেও আসতে পারো। এর আগে তো বলেছিলাম যে বালুরঘাট পার হয়ে গাজীপুর আছে, সেখানে এই মেলাটা। তো বছরেই একবার করে হয় এই মেলা। যাই হোক, এই দিকে দেখো কত সুন্দরভাবে কালীমার রূপ ধারণ করে নাচ করছিল, সেটা দেখে আমরা সবাই খুব মুগ্ধ হয়েছি। দারুণ দেখো, মানে কত সুন্দর সুন্দর দারুণ দারুণ খেলা প্রতিষ্ঠান করছে। সব খেলাগুলোই আমরা এখন দাঁড়িয়ে থেকে দেখছিলাম। আর এদিকে বেটু একটু ভয় পাচ্ছিলো বলে বেটুকে নিয়েছিলাম। আর বেটু না কোলেতে শুধু চড়তে চাইছে, মানে ওকে ভয় লাগছে তার জন্য। তো ওকে নিয়ে দাঁড়িয়ে আছি আমি আর দেখছিলাম। আর এরপরে কিন্তু বাজনা পার্টির লোকগুলো দেখো এত সুন্দরভাবে তালে তালে বাজাচ্ছিলো না, দেখেই আমরা অবাক, খুব সুন্দর। যাই হোক, এখানে আশেপাশে অনেক গান বাজছিল বলে আমি আর তোমাদের শোনাতে পারলাম না, তবু সত্যি কিন্তু খুব সুন্দরভাবে বাজাচ্ছিলো। আর দেখো কত লোকজন, এত ভিড়, মানে প্রচুর লোক। আর জায়গাটা কিন্তু সংকীর্ণ, ও তার কারণে প্রচুর লোক দেখো। আর গরম যা পড়েছে তার কারণে আমরা কুলপি মালাই নিয়ে নিলাম। আর এইদিকে এই যে ভাগ্নি আমি সবাই মিলে কুলপি মালাই খাচ্ছিলাম এই গরমে আর এত ভিড়ের মাঝে। আর মেলাটা প্রচুর ভিড়, বুঝতে পারছো দেখে এত লোকজন, আর থাকলে তো বেশি গরম পায়, তাই না? তো তারপরে দেখো এখানে কিন্তু আরও অনেক রকমের খেলা। তো এখানে যত দেব দেবতা ঠাকুর আছে সব ঠাকুরেরই খেলা এখানে খেলে। তারপরে দেখো চলে আসলাম মেলার দিকটায়, এসে দেখো খুব সুন্দর সুন্দর ইয়াররিংস দেখতে পেয়ে, মেয়েদের তো ইয়াররিংসের প্রতি এতটাই ভালোবাসা, বিশেষ করে আমাদের, তো এখানে দেখে খুব ভালো লাগছিলো। তো একটা নতুন ডিজাইনের কানের এখানে দেখলাম, সেটা ভালো লাগছিলো, তবে দেখে পছন্দ হলে নেবো এরকমটা। তো এই পাশে কিন্তু ননদিনী আর আমি খুব ইয়ার্কি করছিলো, ও বলছিলো বৌদি এইটা নাও, তোমার খুব ভালো লাগবে। ও বল, তো আমি আবার বলছি না, এই সব তো পরার টাইমে থাকে না, তাই না? সোনার কানেরই সবসময় পরা হয়, তবে কোথাও গেলে গা তখন পরা হয় এরকমটা। তো এরকম প্রচুর আমার আছে। তারপরে আমরা চলে আসলাম খাবার মেনুতে, মানে অনেক আগে এসেছি বলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে বাচ্চাদের, আর তার জন্য এখানে মোগলাই নিয়ে নিয়েছি। আর মোগলাই খেতে শুরু করে দিয়েছে সবাই অলরেডি। তো আমি এখন খাবো, আর বেটুর ঘুম পেয়ে গেছে, তো বেটু আর খাবে না, তো তার কারণে আমি সবার সঙ্গে খেয়ে নিচ্ছি, আর বেটুর জন্য পার্সেল করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এই পাশে মোগলাইটাও কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল, তবে ঘুগনিটা একটু অতটা ভালো ছিল না, তবে মোগলাইটা বেশি ভালো লাগছিলো খেতে। তারপরে দেখো এই পাশে সবার লাস্টে, মেলার লাস্টে যা হয় সব ভক্তরা দেখো এক কত মজা করছে দেখো। আর এই মেলাটা বছরে একবার হয়, তার জন্য ভক্ত মেলায় এটা প্রচুর ভক্ত এখানকার দেখতে পাচ্ছ। আর সবাই কীরকম নানানভাবে নাচ করছে, মানে সেটা লাস্টে দেখার পরে কিন্তু আমরা মানে এখানেই আছি, বাড়ি যাওয়ার ইচ্ছে করছে না, এত আনন্দ এত মজা করছে সবাই মিলে। তো আজকে যেহেতু শেষ এই মেলাটা, তো তার কারণে আরও বেশি সবাই মিলে মজা করছে। তো এই দিকে চলো, এখন আমরা এটাই দাঁড়িয়ে থেকে দেখলাম। আর দেখার পরে কিন্তু আমরা একটা দোকানে চলে আসলাম। আর এখানে এসে আমার এক দেওরের সঙ্গে দেখা হয়ে গেল, এই যে আমার ভাই আর কি। তো সে একটু হাই বলে দিল, আমার ভ্লগে একটু নিলাম তাকে। তো বেটু ওদের জন্য খেলনার জিনিস নেওয়া হচ্ছিলো, তো সে বেটু ওদের কিনে দিল আর কি। তো চলো এখন প্রচণ্ড গরম করছে আর মেলার শেষে এখন চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ কমেন্টে বলবে কেমন হয়েছে ভ্লগটা। তো চলো এই যে আমার দেওরও বাই বলে দিল, আমরা সবাই মিলে এখন বাড়ি চলে যাব। তো চলো বাই বাই, আবার দেখা হবে।